আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগে আমি আপনাদেরকে মাপটা বুঝিয়ে দিই। লম্বা সাতত্রিশ ইঞ্চি, বডি সাড়ে সাতত্রিশ, কোমর সাড়ে চৌত্রিশ, হিপ আটত্রিশ, শোল্ডার ষোলো ইঞ্চি, হাতার লম্বা বাইশ ইঞ্চি, হাতার মোহরি সাড়ে নয় ইঞ্চি, গলা চোদ্দো ইঞ্চি। পাঞ্জাবি শেরওয়ানি গলা ঘের হবে বাইশ ইঞ্চি। এটা সম্পূর্ণ পাঞ্জাবি থেকে মাপ নিয়ে একদম রেডি মাপ, যে মাপগুলো আমি বলছি সে মাপ অনুযায়ী কাটিং হবে। কাটিং করার আগে আমি আপনাদেরকে কিছু বলতে চাই, সেটা হলো আমি যেভাবে কাস্টমারের কাছ থেকে পাঞ্জাবির মাপটা নিয়েছি সেম ভাবে আমি আপনাদেরকে মাপটা বুঝিয়েছি। এই মাপ অনুযায়ী কিভাবে শেপ দিলে, তার গঠন অনুযায়ী কিভাবে শেপ দিলে তার গায়ে এই পাঞ্জাবি সুন্দর ফিটিং হবে, আমি এই ভিডিওতে এ টু জেড ভাবে দেখাবো এবং বুঝিয়ে দিব ইনশাল্লাহ। চলুন দেরি না করে শুরু করা যাক। হ্যাঁ, প্রথমে আমাদেরকে আগে যেটা দেখতে হবে সেটা হলো যে আমি আমি যে মাপটা নিয়েছি সেই মাপ অনুযায়ী কাপড় আসলে ঠিক আছে কিনা এটা এটা আমাদেরকে আগে চেক করে নিতে হবে। এখানে কাপড় আছে আড়াই গজ, এটা আপনার আড়াই হাত বহরের কাপড় আড়াই গজ আছে। যে মাপটা আমি আপনাদেরকে দেখিয়েছি সে মাপ অনুযায়ী এতটুকুই যথেষ্ট। চলুন এখন কিভাবে কাটিং করতে হয় আপনাদেরকে দেখাবো। প্রথমে এরকম করে আগে কাপড়টাকে মেলে নিতে হবে। নেওয়ার পরে যেহেতু এটা রেডি মাপ, এখন সর্বপ্রথম আগে সামনে পাট কাটবো, তারপরে ব্যাক পার্ট কাটবো। এখানে আগে এই ঘেরটা, এই কাপড়টা ডবল করে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে নিতে হবে কিভাবে আমি আপনাদেরকে বোঝাবো। এখানে ঘের কত? ঘের বাইশ ইঞ্চি। এখানে পাঞ্জাবির ঘের বাইশ ইঞ্চি, এখান থেকে বাইশ ইঞ্চি, এখানে হাফ ইঞ্চি, এখানে একটা দাগ দিতে হবে। এই দেখেন যে সাইডে পাড় আছে এখান থেকে এই পাড়ের বরাবর এখানে একটা দাগ দিয়ে নিতে হবে। এখান থেকে হাফ ইঞ্চি আর একটা দাগ, কাপড়ের জন্য এখানে ভাঙ্গা হবে, ভাঙ্গার জন্য হাফ ইঞ্চি একটা দাগ দিয়ে নিতে হবে। এখান থেকে ঘের কত? বাইশ ইঞ্চি। এই হলো বাইশ ইঞ্চিতে দাগ দিয়ে নিতে হবে। তাহলে এখান থেকে এই দাগটা দিয়ে নিয়েছি, এই দাগটা এভাবে সুন্দরভাবে মিলে নিতে হবে।
এখন আরেকটা জিনিস আপনাদেরকে আমি বুঝাই, সেটা হলো যে এখান থেকে একবারে এই যে পাড়টা যে আছে পাড়ের মাথা থেকে একবারে ক্রিজ দিয়ে দেবে, এখানে যা আছে এখানে আছে আপনার সোয়া বারো, ঠিক এখানেও দেখে নিতে হবে কাপড়টা আসলে এক সমান আছে কিনা।